এইগুলো প্রশ্ন। পায়ে মেহেন্দি দেওয়া যায় না না যায়? ছেলেরা পায়ে হাতে মেহেন্দি দিতে পারবে না। ছেলেরা মেহেন্দি দিতে পারবে কোথায়? দাড়িতে, মাথায় মেহেন্দি দিতে পারবে। মেয়েদের জন্য মেহেন্দি দেওয়া যায় কোথায় কোথায়? মাথায় দিতে পারবে, হাতে দিতে পারবে, কথা বুঝতে পারছেন? নখে দিতে পারবে, সিধা হাতে উল্টো হাতে দিতে পারবে, পায়েও মেহেন্দি দিতে পারবে। রাগ করে বলছেন কেমন মুফতি সাহেবজি, নবীজি দাড়িতে মেহেন্দি দিয়েছেন আর আপনি বলছেন পায়ে মেহেন্দি দিতে পারবে। কি রাগ লাগবে লাগবে না? এ একটু হানা বলুন না ভাই, মানে রোগ তো আমরা ধরে ধরে আমাদের অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, রোগী কোথায় আছে? দাড়িতে মেহেন্দি দিতে পারবে, দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দাড়িতে মেহেন্দি দিয়েছেন, সেটা আমরা পায়ে কিভাবে দিতে পারবো? শুনুন, আপনারা যখন ওযু করেন, হানা বলুন, মুখে পানি দেন কি দেন না? হানা বলুন, মুখের ভিতরে কুল্লি করেন কি করেন না? আচ্ছা, হাত ধৌত করেন কি করেন না? মাথা মাসা করেন কি করেন না? পা পানি দিয়ে ধৌত করেন কি করেন না? করেন কি করেন না? আচ্ছা, পায়খানা পেশাবে গেছেন, পানি দিয়ে ধৌত করবেন কি করবেন না? নোংরা নোংরা জায়গা এ করবেন কি না? পাক করবেন না? এবার কেউ যদি বলে হায় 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 হায়, নবীজি পানি পান করেছেন, সেই পানি আপনি নাপাক জায়গায় রেখে দিলেন, সেই পানি আপনি পায়ে দিয়ে দিলেন, বলেন তো এই যুক্তি দেওয়া ঠিক হবে না ভুল? একটু হানা বলুন না ভাই, নবীজি পানি পান করেননি? হ্যাঁ, নবীজি পান পানি পান করেছেন কি করেননি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করেছেন। এবার আপনি পানিটাকে নাপাক জায়গায় দিচ্ছেন, তাহলে যদি মাথায় কেউ যদি বলে হায় হায়, নবীজি যেই পানি পান করলেন সেই পানি আপনি পা নাপাক জায়গায় দিলেন, সেই পানি আপনি যেন বাথরুমে দিয়ে দিলেন, বাথরুমে পায়খানা করার প্রয়োজন সেখানে আপনি পানি দিয়ে দিলেন, এটা কেমন হয়ে গেল না? তো এই ধারণা করা ভুল হবে না ভাই? ভুল হবে। শুনুন, আমার নবী যেই পানি পান করেছিলেন, আমার নবী যেই আপনার উযু করতেন, সেই পানিটা সেম সেই পানিটা কিন্তু আমরা নাপাকে ব্যবহার করি না। আজ থেকে পনেরোশো বছর আগে নবীজি পানি পান করেছেন, আজ থেকে পনেরোশো বছর আগে যেই পানিটা দিয়ে নবীজি উযু করেছেন, সেই উযুর পানি যখন নবীজির দেহ মোবারক থেকে ঝরেছে, সাহাবায়ে কেরাম সেটাকে হাতে নিয়ে মুখে মাসা করে নিয়েছেন, শরীরে লাগিয়ে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু অন্য পানি দিয়ে আপনার পানি সাহাবায়ে কেরাম পাও ধৌতি করেছেন কি করেননি? হ্যাঁ, অন্য পানি সেটা। সেরকম মেহেন্দি নবীজি যেটা দাড়িতে লাগিয়েছেন, সেই সেই সেম মেহেন্দিটা যেটা দাড়িতে লাগিয়েছেন, ওটা কি আপনি পায়ে লাগাচ্ছেন? না, এটা আলাদা মেহেন্দি। এই মেহেন্দিটা আলাদা, আপনার গ্রামের মেহেন্দি এটা। ও চোদ্দশো বছর আগে নবীজি যেটা লাগিয়েছেন সেই সেম তো মেহেন্দি রেখে দেননি কোথাও তাবারুক হিসাবে, ওটা আপনি লাগাচ্ছেন পায়ে। হ্যাঁ, ওইটা যদি লাগাতে চান তো আমরা নিষেধ করব। যেটা সেম নবীজি লাগিয়েছে সেটা যদি কোথাও থাকে তাবারুক হিসেবে রেখে দেয় মিউজিয়ামে, সেটা যদি আপনি ব্যবহার করতে পারেন দিতে পারবে। তবে পায়ে আলতা কেউ যদি দিতে চায়, আলতা, আলতা বুঝেন এদিকে, আলতা বুঝেন তো? আলতা মেহে আলতা কিন্তু মহিলারা দিতে পারবে পারবে না। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন।